বিপিএল এর ফাইনালে শক্তিশালী ফরচুন বরিশালের বিপক্ষে আজ মাঠে নামবে চিটাগাং কিংস। ফাইনালকে ঘিরে দারুণ উত্তেজনা দুই দলের ভেতরে। দুই দলই সাজিয়েছে তাদের শক্তিশালী একাদশ। তবে ফরচুন বরিশাল এদিকে অনেকটাই এগিয়ে, কেননা বেশ কিছু বড় বড় মাপের বিদেশি প্লেয়ার সাজিয়েছেন তাদের দলে। ফরচুন বরিশালের একাদশে থাকতে পারে Kyle Mayers, Jimmy Neesham, Mohammad Ali এবং মোহাম্মদ নাবির মতন অনেক বড় বড় তারকা ক্রিকেটার থাকছে ফরচুন বরিশালের একাদশে। এছাড়াও তো দেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছে বেশ কিছু তারকা খেলোয়াড়। তবে চিটাগাং কিংসের একাদশেও থাকছে অনেক বড় বড় তারকা খেলোয়াড়, যেখানে থাকছেন খাজানাফে হুসাইন তালহা, বিনুরা ফার্নান্দো, এছাড়াও স্থানীয় অনেক তারকা ক্রিকেটার। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারিয়ে প্রথমবারের মতন চিটাগাং কিংস কি পারবে তারা চ্যাম্পিয়ন হতে বিপিএলে, নাকি ফরচুন বরিশাল তারা ডিফেন্ডিং থেকে দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করবে ফরচুন বরিশাল? বিপিএল এর এই মেগা ফাইনালটি শুরু হবে সন্ধ্যা 6:30টায় মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। তো বন্ধুরা, আজকের এই ম্যাচটি কে জিতবে, ফরচুন বরিশাল নাকি চিটাগাং কিংস? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।